অবিশ্বাস্য ডিসকাউন্টে আজকে আপনাদের সাথে অনলাইন ভাইরাল পাকিস্তানি স্টাইলের কয়েকটি অর্গানজা এবং জর্জেট থ্রি পিস শেয়ার করবো। আপনারা যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটির ওয়ান বাই ওয়ান কালার থাকবে এবং একদম আনকমন এবং লেটেস্ট ডিজাইনের প্রত্যেকটি থ্রি পিস থাকবে। পাকিস্তানি স্টাইলের প্রত্যেকটি ফোর পিস এবং থ্রি পিস থাকবে। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে কলেজে কালারের মধ্যে গর্জিয়াস একটি পার্টি থ্রি পিস শেয়ার করতেছি। আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের uncommon gorgeous party three piece কিনতে চান অর্গানজা কাপড়ের মধ্যে, তারা আমাদের থেকে এই অর্গানজা কাপড়ের থ্রি পিসটি নিতে পারেন। প্রত্যেকটির ওয়ান বাই ওয়ান কালার থাকবে। যার যে কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন গর্জিয়াস একদম অর্গানজার কাজের মধ্যে প্রিমিয়ার কোয়ালিটির কাজ করা রয়েছে। সম্পূর্ণ ফরম সাইডে সম্পূর্ণ বডিতে কাজ করা রয়েছে। ভিতরে সেমিজের কাপড় দেওয়া থাকবে এবং হাতার কাপড়টি কিন্তু সুন্দর হাতায় গর্জিয়াস কাজ করা থাকবে। এবং সাথে এই অর্গানজা থ্রি পিসটির সাথে যে দোপাট্টাটি থাকবে, দোপাট্টাটি কিন্তু খুবই প্রিমিয়ার কোয়ালিটির একটি দোপাট্টা থাকবে। আপনারা যারা লেটেস্ট ডিজাইনের gorgeous party organza three piece কিনতে চান ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে, তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটির এই ডিজাইনের মধ্যে আরো কয়েকটি থ্রি পিস রয়েছে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো এবং সবগুলি আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে একই প্রাইজে প্রাইজে দিয়ে দেবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নেক্সট আমরা অর্গানজার মধ্যে আরেকটি সুন্দর আপনাদের মোস্ট ডিমান্ডেড একটি কালার শেয়ার করব। যাদের এই পানি কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে কালারটি নিতে পারেন। এই কালারটি কিন্তু একদম আনকমন একটি কালার, আপনাদের অনেকেরই ভালো লাগে একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি থ্রি পিস একদম সুন্দর এবং লেটেস্ট ডিজাইনের। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সবগুলি থ্রি পিসই কিন্তু সুন্দর সুন্দর থ্রি পিস থাকবে। থ্রি পিসটির ফরম সাইডের নিচের দিকে কিন্তু সুন্দর কাজ করা রয়েছে, একদম প্রিমিয়ার কোয়ালিটির। প্রত্যেকটি থ্রি পিসের সেমেজের কাপড় দেওয়া থাকবে। হাতার কাপড়টি কিন্তু হাতায় কিন্তু সুন্দর গর্জিয়াস কাজ করা রয়েছে এবং ব্যাক সাইড সম্পূর্ণ প্লেন থাকবে। সাথে সুন্দর একটি দোপাট্টা থাকবে। দোপাট্টাটি কিন্তু অনেক বড় সাইজের একটি গর্জিয়াস দোপাট্টা থাকবে। আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির অর্গানজা থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে এই অর্গানজা থ্রি পিস গুলো নিতে পারেন এবং সাথে সুন্দর বড় সাইজের একটি সালোয়ারের কাপড় থাকবে। নেক্সট আমরা আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, আপনাদের মোস্ট ডিমান্ডেড ব্ল্যাক কালার। আপনাদের অনেকেরই ভালো লাগা কালার হচ্ছে ব্ল্যাক কালার। যাদের ব্ল্যাক কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই ব্ল্যাক কালারটি নিতে পারেন। খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটি। যাদের কালোর মধ্যে কালো কাজের থ্রি পিস পছন্দ তারা আমাদের থেকে থ্রি পিসটি নিতে পারেন। কালোর মধ্যে কালো এবং অনন্য কয়েকটি কালার সংমিশ্রণে খুবই সুন্দর একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে কালো কালারটি নিতে পারেন। হাতাটি সুন্দর গর্জিয়াস কাজ করা রয়েছে এবং ওড়নাটি কিন্তু খুবই গর্জিয়াস একটি ওড়না। যাদের এই গর্জিয়াস ওড়নাটি ভালো লাগে তারা আমাদের থেকে এই গর্জিয়াস ওড়নাটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি থ্রি পিস আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গর্জিয়াস দোপাট্টা রয়েছে, একদম প্রিমিয়ার কোয়ালিটির এবং লেটেস্ট ডিজাইনের, সাথে সুন্দর সেমিস এবং সালোয়ারের কাপড় দেওয়া থাকবে। নেক্সট আমরা আরো একটি সুন্দর কালার শেয়ার করব। আপনারা যারা আনকমন এই থ্রি পিসগুলো কিনতে চান তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। আমাদের সাপোর্ট করার জন্য আমাদের ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। নেক্সট আমরা আপনাদের সাথে খয়েরি কালার একটি থ্রি পিস শেয়ার করতেছি। যাদের এই খয়েরি কালার পছন্দ তারা আমাদের থেকে খয়েরি কালারটি নিতে পারেন। হাতাটিতে কিন্তু সুন্দর গর্জিয়াস কাজ করা রয়েছে, একদম আনকমন এবং লেটেস্ট ডিজাইনের গর্জিয়াস পার্টি থ্রি পিস যাদের পছন্দ তারা আমাদের থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে আমাদের এই থ্রি পিসগুলি নিতে পারেন। আমাদের প্রত্যেকটি থ্রি পিস কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গর্জিয়াস একদম প্রিমিয়ার কোয়ালিটির। ওনাটি কিন্তু অনেক বড় সাইজের একটি দোপাট্টা থাকবে এবং সাথে সেলোয়ার এবং সেমিজের কাপড় দেওয়া থাকবে। নেক্সট আমরা আরো একটি সুন্দর গর্জিয়াস থ্রি পিস শেয়ার করব শিফন জর্জেটের মধ্যে। যারা অরিজিনাল শিফন জর্জেটের মধ্যে থ্রি পিস কিনতে চান তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির প্রত্যেকটি থ্রি পিস। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। আমাদের প্রত্যেকটি থ্রি পিসের ওয়ান বাই ওয়ান কালার রয়েছে, ব্যতিক্রম কালার কোনো কালার নেই, স্টক সীমিত। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। এই ওড়নাটি কিন্তু গর্জিয়াস একটি ওড়না রয়েছে, সাথে সেমিস এবং সেলোয়ারের কাপড় দেওয়া থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি সুন্দর কালার শেয়ার করবো, আপনাদের most demanded colour red colour. যাদের রেড কালার পছন্দ তারা আমাদের থেকে রেড কালারটি নিতে পারেন। লালের মধ্যে অনেকেরই ফেভারিট একটি কালার, যারা লালের মধ্যে গর্জিয়াস থ্রি পিস পরতে চান তারা আমাদের থেকে এই গর্জিয়াস থ্রি পিসটি নিতে পারেন। খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির প্রত্যেকটি থ্রি পিস এবং সাইডের থ্রি পিসের হাতার কাপড় দেওয়া থাকবে, হাতার কাপড়টি কিন্তু অসাধারণ থাকবে। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। ব্যাক সাইডে সুন্দর নিচের দিকে সুন্দর গর্জিয়াস প্রিমিয়ার কোয়ালিটির কাজ করা রয়েছে এবং সাথে সুন্দর একটি দোপাট্টা রয়েছে। দোপাট্টাটা কিন্তু অসাধারণ একটি দোপাট্টা। আমাদের এই থ্রি পিসগুলি আপনারা ধামাকা ডিসকাউন্টে আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। মানে ষোলোশো পঞ্চাশ টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। প্রত্যেকটি থ্রি পিসে সেমিজের কাপড় দেওয়া থাকবে। নেক্সট আমরা আরেকটি সুন্দর কালার শেয়ার করতেছি।
আমাদের এই থ্রি পিসগুলির পুরাতন মূল্য কিন্তু তিন হাজার বত্রিশশো টাকা এরকমের ছিল। আমরা আমাদের প্রত্যেকটির ওয়ান বাই ওয়ান কালার আছে, একটি একটি কালার আছে, যার জন্য আমরা ধামাকা ডিসকাউন্টে আপনাদের সাথে এই থ্রি পিসগুলি দিয়ে দিলাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমার আপনাদের কাছে থ্রি পিসগুলি কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানিয়ে দিন।